ইযরায়েলকে নতুন করে সামরিক সহায়তা না দেওয়ার আহ্বান জানিয়েছেন সেনেটর বার্নি স্যান্ডার্স। মঙ্গলবার Senate ফ্লোরে ইসরায়েলের জন্য বৈদেশিক সহায়তা প্যাকেজে দুটি সংশোধনী প্রস্তাব করেন ভারমন্টের এই স্বতন্ত্র সেনেটর। একটি প্রস্তাবে ত্রাণ সংস্থা উনরাকে তহবিল দেওয়ার উপর নিষেধাজ্ঞা তুলে নেয়ার কথা রয়েছে। বার্নির অভিযোগ, গাজায় মানবিক সহায়তা প্রবেশে বাধা দিয়ে ইসরায়েল আন্তর্জাতিক আইন ভঙ্গ করেছে।
ইযরায়েলকে নতুন করে ছাব্বিশ বিলিয়ন ডলার সহায়তা দিচ্ছে বাইডেন প্রশাসন। এর মধ্যে আট দশমিক নয় বিলিয়ন ডলার সামরিক সহায়তা। netanyahu সরকারকে এই সামরিক সহায়তা না দেওয়ার আহ্বান জানিয়েছেন ভারমন্টের স্বতন্ত্র সেনেটর বার্নি স্যান্ডার্স। মঙ্গলবার Senate ফ্লোরে দেওয়া বক্তব্যে স্যান্ডার্স বলেন, তিনি অবশ্যই ইসরায়েলের আকাশ রক্ষা ব্যবস্থার সমর্থন করেন, যা সাধারণ ইসরায়েলিদের জীবন রক্ষায় ব্যবহার করা হয়।
I support the Iron Dome to protect Israeli civilians,
Israeli বাহিনী গাজায় প্যালেস্টিনিয়ানদের ওপর যে নিপীড়ন নির্যাতন করছে তা কোনোভাবেই সমর্থন করেন না বলে জানান। বলেন, তাদের আগ্রাসন বন্ধে নতুন করে সহায়তা দেয়া বন্ধ করতে হবে।
which will give eight point nine billion dollars,
Netanyahu প্যালেস্টিনিয়ানদের ওপর নজিরবিহীন হামলা করছেন উল্লেখ করে সেনেটর স্যান্ডার্স বলেন, তার সরকারকে আর কোনোভাবেই সামরিক সহায়তা দেওয়া উচিত না।
who is continuing his unprecedented assault.
তিনি প্রশ্ন করেন, আমেরিকা ও আমেরিকার করদাতারা গাজায় ইসরায়েলি ধ্বংসযজ্ঞের অংশীদার হতে চায় কিনা, এই প্রশ্নের উত্তর খতিয়ে দেখা খুবই জরুরি।
Do we want to continue providing the weapons?
Netanyahu সরকার স্পষ্টভাবেই সামরিক সহায়তা ব্যবহারের ক্ষেত্রে আমেরিকার ও আন্তর্জাতিক আইন ভঙ্গ করেছে, আর এ কারণে বাইডেন প্রশাসনের উচিত তাদের আর কোনো ধরনের সামরিক সহায়তা না দেয়া।
And because of that, should no longer receive U S military aid.
Sanders জানান, দেশের আইনে স্পষ্ট বলা আছে, আমেরিকা যেসব দেশকে সামরিক সহায়তা দেবে তারা কোনোভাবেই অন্য ভূখণ্ডে মানবিক সহায়তা প্রবেশে বাধা দিতে পারবে না। গত ছয় মাস ধরে ইসরায়েল এই আইনটি ভঙ্গ করছে।
Israel is clearly in violation of this law.
গাজার পরিস্থিতি সম্পর্কে বিস্তারিত তুলে ধরে তিনি আবারও ইসরায়েলকে অতিরিক্ত সামরিক সহায়তা দেয়া বন্ধের আহ্বান জানান। এ সময় ইউক্রেন, তাইওয়ান ও ইসরায়েলকে সহায়তা দেওয়া সংক্রান্ত বৈদেশিক সহায়তা প্যাকেজে দুটি সংশোধনী প্রস্তাব করেন তিনি। প্রথম প্রস্তাবে ইসরায়েলকে নতুন করে সহায়তা না দেওয়ার কথা রয়েছে। দ্বিতীয় প্রস্তাবে জাতিসংঘের ত্রাণ বিষয়ক সংস্থা উনরাকে তহবিল দেওয়ার ওপর আরোপিত নিষেধাজ্ঞা তুলে নেওয়ার কথা বলা হয়েছে।
My second amendment would remove the ban on funding for UNRWA.
Azimur Rashid Kanak, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।